ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার ফাল্গুন মাস অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই ফাল্গুন মাসে রবি কুম্ভ রাশিতে অবস্থান করতে চলেছে। আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব, যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ফাল্গুন মাসের গ্রহ সন্নিবেশ এবং একটি ছকের মাধ্যমে আমি বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে থাকুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের উপর এই ছকটি প্রস্তুত করেছি। এখানে দেখুন মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না, বৃষ রাশিতে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে বক্রতার মাধ্যমে পুনর্বসু নক্ষত্রে মিথুন রাশিতে এবং বক্রতা ত্যাগ করবে পঁচিশে ফেব্রুয়ারি। ঠিক কেতুও অবস্থান করছে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে এবং রবি বুধ শনি আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে অর্থাৎ ফাল্গুন মাসে রবি কুম্ভ রাশিতে অবস্থান করে। রবি এখানে ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করেছে, বিশে ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে এবং ঠিক পাঁচই মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে এই মাসে এইখানেই অবস্থান করবে। বুধও ঠিক এই রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করেছে, ঠিক পনেরোই ফেব্রুয়ারি শতভিষা নক্ষত্রে গমন করবে এবং তেইশে ফেব্রুয়ারি এখানেই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার পরেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে মীন রাশিতে আঠাশে ফেব্রুয়ারি প্রবেশ করবে এবং সেকেন্ড মার্চ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে অবস্থান করবে। এবং এখানে ঠিক শনিও অবস্থান করছে নিজের গৃহে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শুক্র অবস্থান করছে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, পয়লা মার্চ রেবতী নক্ষত্রে প্রবেশ করবে এবং ঠিক থার্ড মার্চ বক্রতা আরম্ভ করতে চলেছে, চোদ্দোই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে এবং ঠিক রেবতী নক্ষত্র থেকে চার তারিখে আবার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ফিরে আসবে। রাহু কিন্তু এখানে অবস্থান করছে আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই হলো গ্রহ সন্নিবেশ। আমি প্রথমেই দেখুন মকর রাশি নিয়ে আজকে আলোচনা করছি। মকর রাশিতে যেহেতু আপনাদের চন্দ্র থাকার জন্য এবং সেই কারণে মকর রাশি, এবং শনি যেহেতু দ্বিতীয়তে রয়েছে, এখন আপনাদের শনির সাড়ে সাতের একদম লাস্ট ফেজ, শনিও কিন্তু গমন করতে চলেছে। যেহেতু এটি ফাল্গুন মাস, আগে ফাল্গুন মাসে রবি ঠিক অবস্থান করে কুম্ভ রাশিতে। যেহেতু কুম্ভ রাশিটি ন্যাচারাল জোডিয়ার একাদশ ভাব, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ ন্যাচারাল জোডিয়ায়, সে কিন্তু আপনাদের দ্বিতীয় ভাবে অবস্থান করছে। দ্বিতীয় ভাবটা কি না অর্থ, পরিবার, লিকুইড যত মানি এবং বাকশক্তি, টাকা পয়সা, গহনা ইত্যাদি ইত্যাদি দ্বিতীয় ভাব থেকে বিচার্য। দ্বিতীয় ভাব হচ্ছে এখানে যেহেতু কুম্ভ রাশিতে পড়েছে আপনাদের ক্ষেত্রে, এবং এখানে কুম্ভ রাশিটি, এই কুম্ভ রাশিটি স্থির রাশি এবং বায়ু রাশি। স্থির রাশি এবং বায়ু রাশি হওয়ার জন্য এখানে রবি যখন প্রবেশ করেছে, রবি এমনিতে অগ্নিকারক গ্রহ, মঙ্গলের নক্ষত্র সেও কিন্তু, মঙ্গলও কিন্তু অগ্নিকারক গ্রহ। যেহেতু অগ্নিকারক গ্রহ এই বায়ু রাশিতে প্রবেশ করা মানেই বাতাস কিন্তু সাহায্য করে অগ্নিকে জ্বলতে, তাহলে এই জায়গায় কিন্তু রবি পজিটিভ রেজাল্ট কিন্তু আনার জায়গাটা কিন্তু করবে। যেহেতু শনি এখানে নিজের গৃহে বসলেও পিতা এবং পুত্র, রবির পুত্র হচ্ছে শনিদেব, নিজের গৃহে কিন্তু বসে রয়েছে, নিজে কিন্তু রাশিপতি। যেহেতু রাশিপতি দ্বিতীয়তে থাকার জন্য নিজের চেষ্টায় উন্নতি এবং উদ্যম বা নিজের চেষ্টায় যে কোনো কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু এনে দেয়। যেহেতু শনিদেব যদি আপনাদের জন্মছকে শুভ থাকলে পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা অনেকের ক্ষেত্রে কিন্তু পেয়েছেন। যেহেতু এখানে রবি যেহেতু অগ্নিকারক গ্রহ, অগ্নিকে যেহেতু জ্বালতে সাহায্য করবে বায়ু, রবি এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে। যেহেতু প্রথমে যখনই ন্যাচারাল জোডিয়ায় মঙ্গল হচ্ছে প্রথম ভাব এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহের নক্ষত্রে কিন্তু রবি থাকছে এবং বর্তমানে ষষ্ঠ ভাবে অবস্থান করছে গোচরে। যেহেতু ষষ্ঠভাবে মঙ্গল কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এখানে রবি যেহেতু যখনই ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে তখন হচ্ছে কর্মের সাফল্য অতি অবশ্যই আসবে, কারণ ন্যাচারাল জোডিয়ায় দশম এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ কর্মফলদাতা শনি, সেই কারণে যে কর্মে সাফল্য কিন্তু অতি অবশ্যই আনবে, কর্মলাভের যোগও কিন্তু অনেকের ক্ষেত্রে এনে দেবে, আর্থিক উন্নতি ঘটাবেই, সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু হবেন। পিতৃসূত্রে লাভ, যেহেতু পিতৃকারক গ্রহ রবি ওখানে প্রবেশ করেছে, কোনো না কোনো অর্থের জায়গায় রয়েছে, তাহলে পিতৃসূত্রে লাভ কিন্তু এনে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে ভোজনের প্রতি আকর্ষণ বৃদ্ধি, দ্বিতীয় ভাব হচ্ছে ভোজন, খাদ্য ইত্যাদি ইত্যাদি বিচার করায় ভাগ্য উন্নতি ঘটাবেই, কারণ আপনাদের নবমপতি গ্রহটি কিন্তু বুধ, সেও কিন্তু দ্বিতীয়ভাবে রয়েছে এবং রবিযুক্ত এবং এবং শনির সঙ্গে বুধের তো শুভ সম্পর্ক, এটা তো আপনারা জানেন। তাহলে এখানে ভাগ্য উন্নতি কিন্তু ঘটাবেই, বেশভূষার প্রতি আকর্ষণ কিন্তু বৃদ্ধি ঘটবেই। ঠিক যখনই শতভিষা নক্ষত্রে রাহুর নক্ষত্রে গমন করবে, রাহুও কিন্তু আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে কিন্তু তৃতীয়ভাবে কিন্তু শুক্রযুক্ত অবস্থায় দুজনেই কিন্তু তৃতীয়ভাবে কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। তাই কর্মের সাফল্য পেলেও আক্ষেপ কিছু না কিছু আপনাদের মধ্যে থাকবেই। পিতা ও পুত্রের মধ্যে মতান্তর ঘটতে পারে। বিদ্যাক্ষেত্রে ঔদাসীন, অর্থাৎ মনটা উড়ু উড়ু ব্যাপার বা মন বিদ্যাক্ষেত্রে না বসানো, এই ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে। অনেক সময় বাঁকা পথে আয়, ইনকাম, রোজগার কিন্তু বৃদ্ধি ঘটিয়ে থাকে। হঠাৎ অর্থ লাভ ঘটাতে পারে শেয়ার, লটারি, ফাটকা থেকেও। এটা যখন রাহুর নক্ষত্রে, রাহু যে লোভকারক গ্রহ, সেই কারণে ঘটাবার সম্ভাবনা দিতে পারে। এবং যখনই রবি বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন পাঁচ তারিখে প্রবেশ করবে, ঠিক যেহেতু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, তাহলে জ্ঞান লাভ কিন্তু ঘটাবেই। তার সঙ্গে সঙ্গে সন্তান প্রতিষ্ঠা লাভ করলেও বা পেলেও নিজের কিন্তু কিছু না কিছু দুঃখ অনুভব কিন্তু করবেনই। সরকারি কর্মে প্রতিষ্ঠা লাভ বা সরকারি কর্মে পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে বৃহস্পতির নক্ষত্রে। এবং উপদেষ্টামূলক কাজকর্মের দক্ষতা কিন্তু অতি অবশ্যই বাড়বে। যেহেতু এই কুম্ভ রাশিটি বায়ু রাশি, যদি আমাদের শরীরে বায়ু প্রকোপ করে তাহলে রবি বৃহস্পতির মধ্যে হার্টের কোনো না কোনো সমস্যা আনতে পারে। ঠিক বুধ এখানে অবস্থান করছে। বুধ হচ্ছে আপনাদের ভাগ্যপতি এবং শুভকারক গ্রহ, এবং শুক্রও কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। সেই কারণে বুধ যেহেতু নবমপতি এখানে অবস্থান করছে, আগে প্রথমে কিন্তু থাকছে মঙ্গলের নক্ষত্রে, নিজের যোগ্যতায় কর্মলাভ করাবে। কারণ এখানে ষষ্ঠভাবে মঙ্গল কিন্তু অবস্থান করছে, বুধকে রিপ্রেজেন্ট করছে, এবং মঙ্গলও কিন্তু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। তাহলে এই জায়গাগুলো বা সন্তানের থেকে কিছুটা আক্ষেপ আনতে পারে। ইঞ্জিনিয়ারিং লাইনের উপরে দক্ষতা কিন্তু বৃদ্ধি ঘটবেই যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে। এবং এই মুহূর্তে যারা মাধ্যমিক দিচ্ছেন সবথেকে বিশেষ করে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আসবেই, কারণ যেহেতু নবমপতি গ্রহ দ্বিতীয়ভাবে রয়েছে এবং ষষ্ঠে যেহেতু মঙ্গল সেই চতুর্থপতি হিসেবে সেও কিন্তু নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, সেই কারণে এবং একাদশ ভাবের অধিপতি গ্রহই কিন্তু মঙ্গল। এখানে কিন্তু টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করছে এবং তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। এবং যারা কর্মের জায়গায় যুক্ত এখনও হতে পারেননি, এই সময় আপনারা চেষ্টা করুন, অতি অবশ্যই কিন্তু কর্ম পাওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে কিন্তু এনে দিতে পারে। এগুলো থাকছেই। তারপর তার সঙ্গে সঙ্গে যেহেতু কুম্ভ রাশিটি হাঁটুকে নির্দেশ করে, হাঁটুর কোনো সমস্যা, ন্যাচারাল জোডিয়ায় বুধ হচ্ছে তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, সেখানে ভাই বোন আত্মীয়র সঙ্গে মাঝে মধ্যে মনোমালিন্য দিলেও দিতে পারে। যখনই বুধ কিন্তু রাহুর নক্ষত্রে যখন প্রবেশ করবে, অর্থাৎ শতভিষা নক্ষত্রে, তখন কিন্তু জাতকের অর্থ ভাগ্য কিন্তু ভালো হবেই, অল্প পরিশ্রমে বেশি উপার্জন কিন্তু করবেই। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু অমৃতের কুম্ভটি কিছুক্ষণের জন্য রাহুর হাতে কিন্তু ছিল, সেই কারণে বুধের মধ্যে বাক্য চাতুর্য ব্যাপারটা কিন্তু চলে আসবে। এবং যখনই বুধ বৃহস্পতির নক্ষত্রে গমন করবে, তখন বৃহস্পতি এমনিতেই নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ ন্যাচারাল জোডিয়ায়, তাহলে কর্মসূত্রে বিদেশে ভ্রমণ করাতে পারে। তার সঙ্গে সঙ্গে পিতৃস্থানীয় নবম ভাব হচ্ছে পিতৃ জায়গাকে বিচার করা হয় এবং বয়স্ক কোনো ব্যক্তির শরীর টুকটাক ট্রাভেল কিন্তু আনতে পারে। কর্মে সম্মান লাভ এবং পেশা সংক্রান্ত বিষয়ে ভালো লাভ কিন্তু আনবে এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি অতি অবশ্যই ঘটবে, সম্মান লাভ হবে এবং দান ধ্যান পুণ্য কর্মে কিন্তু আপনাদের মধ্যে কিন্তু চলে আসবে। এবার ওখানে কিন্তু কুম্ভ রাশিতে অবস্থান করছে কিন্তু শনি। এবার ওখানে যেহেতু শনিদেব অবস্থান করছে, শনিও কিন্তু বৃহস্পতি নক্ষত্রে কিন্তু অবস্থান করছে। যেহেতু শনিদেব বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করছে, তাহলে এটা এমনি কুম্ভ, মানে তাহলে পূর্ণ কুম্ভের ঘরটি কাদের হাতে ছিল? যখন শনিদেব অলরেডি শতভিষা নক্ষত্রে ছিল, তখন দৈত্যদের হাতে অর্থাৎ রাহুর হাতে ছিল। এবার তারপরে যখন বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করেছে, তাহলে পূর্ণ কুম্ভের ঘাটটি ঘরটি দেবতাদের হাতে কিন্তু চলে আসে। তাই শনিদেবের মধ্যে কি আসবে? মায়া, মমতা, ত্যাগ, ধর্মবোধ, উদার আত্মবিশ্বাস, সামাজিক এবং সমাজে বিশেষ মর্যাদা লাভ কিন্তু করবে। এইগুলো কিন্তু এই দ্বিতীয়ভাবে থাকার জন্য বুধ দ্বিতীয়ভাবে কিন্তু শুভ রেজাল্ট দেয় এবং শনির সঙ্গে এবং যুক্ত হওয়া এখানে পিতা পুত্রের যে জায়গাটা গোচর ফলে কিন্তু সমস্যা দেবে না। যদি জন্মছকে রবি যদি পীড়িত থাকে, অর্থাৎ রবি শনি যদি বিষযোগ করে থাকে, রবি রাহু যদি গ্রহণযোগ করে থাকে, বা রবি যে কোনো কারণে যদি পীড়িত অবস্থায় থাকে, তাহলে কিন্তু এই সময় কিন্তু তারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবে না, অশুভ কিছু না কিছু রেজাল্ট কিন্তু পাবেন। নাহলে কিন্তু রবি বুধ শনি মিলে এখানে কিন্তু আপনারাকে এ ঠিক শনির সাড়ে সাতি কাটার আগে অর্থনৈতিক বা কর্মের উন্নতি এটা কিন্তু ঘটাবেই। কারণ এখানে রবি এমনিতেই দেখবেন যারা জন মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা বিশেষ করে জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস এবং কার্তিক মাসে যারা জন্মগ্রহণ করেছেন, এই যে বৈশাখ মাস, ঠিক জ্যৈষ্ঠ এবং আষাঢ় মাসে যারা জন্মগ্রহণ করেছেন, তারা যদি রবি শুভ থাকে এই সময় অতি শুভ ফল তাদের ক্ষেত্রে কিন্তু এনে দেবে। বিশেষ করে ব্যবসায় সফলতা তো আনবেই, তার সঙ্গে সঙ্গে উদ্যম বৃদ্ধি ঘটাবেই এবং কর্মে সাফল্য আসবেই, আর্থিক উন্নতি অতি অবশ্যই ঘটবে, সুখ স্বাচ্ছন্দ্য লাভ কিন্তু ঘটবেই। এই যারা জ্যৈষ্ঠ, আষাঢ় এবং কার্তিক মাসে যারা জন্মগ্রহণ করেছে অতি শুভ ফল তাদের ক্ষেত্রে কিন্তু আনবেই। এখানে দ্বিতীয় ভাব থেকে এই এইগুলো বিচার্য, অর্থনৈতিক জায়গাটা উন্নতি হবে এগুলো বলেই যাচ্ছে। এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ দ্বিতীয় ভাবেও যদি বসে থাকে এবং যে অষ্টম ভাবের অধিপতি গ্রহ এখন আপনাদের সাপেক্ষে এখানে গেছে, যে বাধা বিপত্তিটা কিন্তু এই মুহূর্তে কিন্তু কেটে যাবে, কারণ দ্বিতীয় ভাব থেকে অষ্টম ভাবের উপরে থাকলেও শনি যেহেতু এখানে যেটা নির্দেশ করছে বৃহস্পতি নক্ষত্রে থাকায়, সেই বৃহস্পতিও কিন্তু পঞ্চম ভাবে বসে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু এখানে একাদশ ভাবকে বৃহস্পতি দেখছে, তাহলে দুই পাঁচ আট এগারো, তাহলে অনেকের ক্ষেত্রে কিন্তু যদি শনিদেব এবং রবি যদি শুভ অবস্থায় যদি জন্মছকে থাকে, তাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চম ভাব থেকে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, লটারি, ফাটকা ইত্যাদি থেকে অর্থনৈতিক জায়গাটা আসার সম্ভাবনা কিন্তু দিতে পারে। যখন আমি অষ্টম ভাবে যাব আরেকটু ভেঙে দেবো। দ্বিতীয় ভাব থেকে এইগুলো বিচার্য। আমি এবারে চলে আসবো একটু রাশিভাব। রাশিভাবে যেহেতু চন্দ্র অবস্থান করছে, দেখুন রাশিভাবে দুটো গ্রহের দৃষ্টি বর্তমানে রয়েছে। শনি তো অধিপতি গ্রহ, শনিকে নিয়ে বললাম। এখানে বৃহস্পতিও কিন্তু পঞ্চম ভাবে দৃষ্টি রয়েছে, ঠিক নবম ভাবেরও দৃষ্টি রয়েছে, মানে রাশিভাবে এবং নিজে পঞ্চম ভাবে বসে নবম ভাবের উপরে দৃষ্টি। তাহলে এই যে তিনটে কোন ভাব পাওয়া, কারণ বৃহস্পতি পৃথ্বী রাশিতে অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছে, পৃথ্বী রাশি অর্থাৎ স্থির রাশি, বৃহস্পতি এখানে কিছুটা নিষ্ক্রিয় থাকলে কিন্তু নবম ভাব এবং রাশি ভাবের উপর পূর্ণ দৃষ্টি কিন্তু প্রদান করবেই। এবং এখানে পঞ্চম ভাব, তাহলে পিতৃভাব হচ্ছে ঠিক পিতৃ অধিপতি গ্রহ দ্বিতীয়ভাবে বসে থাকা পিতৃ কারক গ্রহ এখানে পিতৃভাবে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি এখানে যেটা আনতে চাইছে টোটাল কিন্তু পিতৃভাব, মানে পিতা আমাকেই তো সৃষ্টি করেছে, তাহলে আমার রাশিভাব চলে আসছে এবং আমি কাকে সৃষ্টি করব না আমার বংশধরকে, তাহলে আমার পঞ্চম ভাব এইটা। তাহলে এই যে তিনটে ভাব যে পাচ্ছে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে জন্মছকে যদি শুভ পজিশনে থাকে এই সময় অতি শুভ ফল কিন্তু আপনারা কিন্তু পাবেনই, কারণ বক্রতা ত্যাগ করেছে, এই সময় কিন্তু ফলদান করার ক্ষমতা এবং রাশিও পরিবর্তন করতে চলেছে। শেষ মুহূর্তে কিন্তু আপনাদের পজিটিভ রেজাল্ট কিন্তু আনার জায়গাটা কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সবথেকে বিশেষ করে বৃহস্পতি এই তিনটে ভাবকে দেখা এবং চতুর্থপতি অর্থাৎ সুখপতি গ্রহ ষষ্ঠে থাকলেও নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশিভাব এবং ঠিক দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে।
কিন্তু মঙ্গল এখানে যেটা নির্দেশ করছে সুখপতি গ্রহ, ষষ্ঠ ভাব ষষ্ঠের একাদশ কিন্তু চতুর্থ ভাব। তাহলে ষষ্ঠ ভাব রোগ জ্বালা তো প্রত্যেকের ভুগতে হয়, সেটা নিয়ে আমি আসছি পরে। কিন্তু এইখানে যেটা রাশিভাবকে পজিটিভ রেজাল্ট বা এখানে অতি শুভ ফল পাবেন, এই কথা কিন্তু বলেই যাচ্ছে। এবার আমি চলে যাচ্ছি টোটাল দ্বিতীয় ভাব নিয়ে আলোচনা করেছি, তৃতীয় ভাবে চলে যাচ্ছে। তৃতীয়ভাবে রাহু শুক্র কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এখানে রাহু যেহেতু এখানে তৃতীয় ভাব থেকে ভাই বোন, আত্মীয়, পাড়া প্রতিবেশী, যোগাযোগ যে কোনো জায়গাগুলোতে সফলতা আসবেই। যেহেতু পঞ্চমপতি গ্রহ শুক্র ঠিক তৃতীয় ভাবে রয়েছে, পঞ্চম এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবে রয়েছে, পঞ্চমের একাদশ কিন্তু তৃতীয় ভাব, এটা কিন্তু মাথায় রাখবেন। তৃতীয় ভাব তার এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ নবম ভাবে দৃষ্টি দেওয়া, তাহলে পঞ্চমের পঞ্চম ভাবকে দৃষ্টি দেওয়া, তাহলে কিন্তু যারা প্রেম প্রীতিতে যুক্ত রয়েছেন তারা কিন্তু প্রেমটা গাঢ় জায়গাটা কিন্তু রয়েছে। কিন্তু পঞ্চম ভাব হচ্ছে বৈধ প্রেম, অবৈধ প্রেম। রাহু শুভকারক গ্রহ বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে, তৃতীয়ভাবে শুভ ফল প্রদান করে এবং শুক্র হচ্ছে মেয়ে ছেলে এবং রাহু হচ্ছে পুরুষকারক গ্রহ। এই যে দুজনে যদি এখানে কিছুভাবে অশুভ যদি জন্মছকে থাকে আপনাদের, তাহলে কিন্তু অবৈধ ব্যাপারটা কিন্তু এনে দিতে পারে। কারণ রাহু শুক্র টোটাল কিন্তু নির্দেশ করছে দশটা ভাবকে কিন্তু কন্ট্রোল করছে। এখানে ষষ্ঠ এবং অষ্টম ভাব ছাড়া টোটাল আর বাদ বাকি কিন্তু নির্দেশ করছে। তাহলে অবৈধ প্রেম বা অবৈধ কাজকর্মে কিন্তু জড়িয়ে নিতে পারে। ঠিক তৃতীয়ভাবে বসে নবম ভাবকে দৃষ্টি দিচ্ছে, তাহলে এখানে প্রেম প্রীতি ভালোবাসা মন মানসিকতা ভালো হওয়ার কথা, কিন্তু যেহেতু যদি কোনো এই জন্মছকে, কারণ জন্মছকেই কিন্তু মেন কথা বলবে, জন্মছক যদি ওখানে রাহু শুক্র পজিটিভ থাকে এই সময় কিন্তু অতি শুভ ফল কিন্তু আপনারা কিন্তু পাবেন। কারণ রাহুও ঠিক এই জায়গায় বসে একাদশভাবে আপনাদের দৃষ্টি পড়েছে এবং নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। রাহুও কিন্তু তৃতীয়ভাবে যে কোনো সাকসেসও কিন্তু বোঝে, তার পঞ্চমের একাদশ এটা বুঝতেই পারছেন, তারা সাকসেস কিন্তু আনবে বা নানান দিক দিয়ে প্রবলেমগুলোকে কাটাবার চেষ্টা কিন্তু করবে। তৃতীয় ভাব নিয়ে আমি আর যাচ্ছি না। চতুর্থ ভাবের থেকে মায়ের কোল, সুখের জায়গা ইত্যাদি ইত্যাদি বিচার করে, গাড়ি, যানবাহন, গৃহ ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ যে বিদ্যার কারক গ্রহ, সেই হচ্ছে কিন্তু ষষ্ঠভাবে বসে রাশিভাবকে দৃষ্টি দিয়েছে। তাহলে এখানে এক ছয়ের জন্য হয়তো শারীরিক টুকটাক ট্রাভেল বহন করতে পারে, কিন্তু ষষ্ঠের একাদশ চতুর্থ ভাবের নির্দেশক এবং তার সঙ্গে সঙ্গে নবম ভাব, যারা পড়াশোনা এডুকেশনের জায়গা করছেন তারা কিন্তু অনেকে রিসার্চের জায়গায় যারা গেছেন ঠিক তাদের জায়গায় কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে, বা এখানে যেটা নির্দেশ করছে উচ্চশিক্ষা অতি অবশ্যই কিন্তু দেবে, এই কথা বলছে। এবং বুধও নবমপতি হিসেবে যারা মাধ্যমিক দিচ্ছে এই সময় রেজাল্ট কিন্তু তাদের ভালো হবে, এই কথা বলছে। কারণ ঠিক মঙ্গল এখানে যেহেতু পুনর্বসু নক্ষত্রে রয়েছে, এবার ষষ্ঠ ভাব থেকে রোগের বিচার করা হয়, তাহলে ষষ্ঠ ভাব যে রোগের বিচার করা হয় স্বাস্থ্য বিচার, তাহলে ষষ্ঠ ভাবের যে নক্ষত্রের মধ্যে বসে রয়েছে সে কিন্তু পঞ্চম ভাবেও কিন্তু বসে রয়েছে, ষষ্ঠের ঠিক দ্বাদশ ভাবে বসে রয়েছে, এইভাবে ঠিক দ্বাদশ ভাবে বৃহস্পতি রয়েছে। যাই রোগ জ্বালা দিক না কেন নিরাময় দেবে এবং সেখান থেকে ঠিক একাদশ ভাবের দৃষ্টি দিচ্ছে। মঙ্গল হচ্ছে একাদশপতি, মানে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, সেও সুখপতি একাদশপতি। ষষ্ঠে বসে থাকার জন্য শারীরিক দুর্বলতা বা পরিশ্রমের মাধ্যমে আয়, ইনকাম, রোজগার এগুলো দেবে, এই কথাই বলছে। মাঝে মধ্যে হয়তো আপনারা যে বড় ধরনের কোনো অসুখ নিয়ে হয়তো কোনো ট্রেনে বাসে করে গেছেন, বাড়িতে এসছে, একটু দুর্বল মনে হতে পারে, তাছাড়া বড় ধরনের কোনো রোগ নিয়ে যাবে না, যেহেতু মঙ্গল ব্লাড রিলেটেড কোনো সমস্যা ইন্ডিকেট করে এবং যেহেতু তৃতীয়ভাবে বসে রয়েছে ফুসফুস জাতীয় কোনো সমস্যা এগুলো কিন্তু দিতে পারে, এইগুলো আসার সম্ভাবনা দিতে পারে ষষ্ঠ ভাব থেকে। নাহলে কিন্তু বড় ধরনের কোনো রোগ জ্বালা কিছু নিয়ে যাবে না, কারণ পঞ্চম একাদশের নির্দেশক হওয়ার জন্য। এবং এখানে যেহেতু প্রেম নিয়ে বলেছি এবং পঞ্চম ভাব থেকেও যেটা ইন্ডিকেট করছে সেটাও কিন্তু আমি বিচার করে গেছি। এডুকেশনের জায়গাটা ভালো হবে, যারা উচ্চশিক্ষা জায়গাটাও ভালো যাবে, এই কথা বলে গেলাম। এবার চলে আসছে ঠিক এই জায়গায় দৃষ্টি দিচ্ছে সপ্তম ভাবের দৃষ্টি দিচ্ছে রাহু। রাহুর একটাই দৃষ্টি পড়েছে এইখানে সপ্তম ভাবের উপর, নবম ভাবের উপর, নবমের একাদশ কিন্তু আবার সপ্তম। তাহলে এখানে বিবাহিত জীবন বা বিয়ের জায়গাটা কিন্তু এখন চলছে আপনাদের ক্ষেত্রে বা আসার সম্ভাবনা রয়েছে এবং প্রেম থেকেও বিয়ের জায়গা অনেকের প্রশমিত করবে, কিন্তু এখানে বিবাহিত জীবনে সেরকম কিন্তু ডিস্টার্ব দেবে না, যেহেতু তৃতীয় ভাবে থেকে যেহেতু আপনাদের সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছে। এখানে রাহু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে, এখানে রাহু কিন্তু শুভ রয়েছে, সেই কারণে এখানে পজিটিভ রেজাল্ট দেবে, কারণ পঞ্চমপতিকে নিয়ে রাহু বসে রয়েছে। তাহলে প্রেম থেকে বিয়ের জায়গা প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রেমটা গাঢ় হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের ক্ষেত্রে রাহু শুক্র যদি ডিস্টার্বে থাকে তাহলে বিবাহিত জায়গাটা একটুখানি লেট করাতে পারে, কারণ রাহু যেহেতু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে একটু লেট করাতে পারে বা সমস্যার সৃষ্টি করতে পারে। সেই বিষয়ে কাউকে না কাউকে একটু দেখিয়ে নেবেন যদি এখানে, কারণ আপনাদের জন্মছক কিন্তু মেন কথা বলবে। এবার চলে আসছে ঠিক অষ্টমভাবে। অষ্টমভাবে কোনো গ্রহ অবস্থান করছে না। এবার অষ্টমভাবে যেহেতু কোনো গ্রহ অবস্থান করছে না, ঠিক এখান থেকে অপোজিটে দ্বিতীয়ভাবে রবি, বুধ এবং শনি বসে রয়েছে। অষ্টম ভাবের উপরে এরা কিন্তু দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি যে শনি যেহেতু বৃহস্পতির নক্ষত্রে রয়েছে, শনি বৃহস্পতির নক্ষত্রে শুভফল প্রদান করে থাকে এবং দুই পাঁচ আট এবং একাদশ ভাগ দুই তিন পাঁচ ছয় আট এগারোকে এগুলোকে নির্দেশ করার জন্য এখানে লটারি বা ফাটকা বা শেয়ার থেকে অর্থ আসবে বা অপ্রত্যাশিত অর্থ আসবে বা মৃত ব্যক্তির সম্পত্তি থেকে কিছুটা পাওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু এই সময় আপনারা পেতে পারেন যদি আপনাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা এবং যদি জন্মছক যদি শুভ হয়, এই সময় কিন্তু এইগুলো কিন্তু অতি অবশ্যই কিন্তু পাবেন।
আমি আর অষ্টম ভাব, কিন্তু যেহেতু তৃতীয় অষ্টম দ্বাদশ ভাবের সঙ্গে সংযোগ রয়েছে, শুক্র যেহেতু যুক্ত রয়েছে, সেই কারণে যানবাহনও বোঝায় একটুখানি রাস্তাঘাট সতর্কতা অবলম্বন। ঠিক যখনই তিন তারিখ থেকে চোদ্দো এপ্রিল পর্যন্ত এই সময়টা প্রেম বা অবৈধ কোনো কাজকর্ম, অবৈধ প্রেমে জড়াবেন না, তাহলে বদনাম হওয়ার সম্ভাবনা এবং ওই সময়টা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার সম্ভাবনা এগুলো দিতে পারে। নবম ভাব থেকে পিতৃভাব, নবম ভাবের অধিপতি গ্রহ ঠিক পিতৃকারক গ্রহের সঙ্গে বসে রয়েছে এবং পুত্রকারক গ্রহের সঙ্গে বসে রয়েছে, তাহলে অলরেডি নবম ভাবের যে নির্দেশক সেও কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু দেবে, এই কথাই বলছে। এবং মাঝে মধ্যে হয়তো যেহেতু দ্বিতীয়ভাবে বসে রয়েছে, এখানে পিতার যেহেতু পিতার জায়গায় কেতু বসে রয়েছে, শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাভেল পিতাকে ভোগ করাতে পারে, চাপা অম্বল, গ্যাস ইত্যাদি ইত্যাদি, বা দ্বিতীয়ভাবে বসার জন্য অনেক সময় শারীরিক অসুস্থতার কারণে আর্থিক ব্যয়টা পিতৃ পিতার ভাবে করাতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ নবম ভাব সাপেক্ষে ষষ্ঠ হচ্ছে দ্বিতীয় ভাব, সেই কারণে কিছু না কিছু সমস্যা আনতে পারে। এবার কর্মভাবে চলে যাচ্ছি। কর্মপতি যেহেতু তৃতীয়ভাবে রয়েছে এবং পঞ্চমভাবে নির্দেশক, যারা ব্যবসা বাণিজ্য এইগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এখানে আনবে, এই কথা বলছে। কারণ এখানে টোটাল দশমপতিও সেও কিন্তু যে যার সঙ্গে যুক্ত রয়েছে সেও একাদশ ভাবেরও নির্দেশক, নবম ভাবেরও নির্দেশক, মানে দৃষ্টি দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাবের দৃষ্টি দিচ্ছে। তাই যোগাযোগমূলক ব্যবসা বা যে কোনো কম্পিউটার রিলেটেড যারা যেহেতু রাহু যুক্ত হয়ে চতুর্থভাবে দৃষ্টি দিয়েছে, যারা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে চাকরির জায়গাটা এগুলো কিন্তু আনবে, কারণ রবিও ফাল্গুন মাসে এগুলো কিন্তু নির্দেশ করে গেছে। তবে কর্মের উন্নতি, কর্মের সাফল্য অতি অবশ্যই কিন্তু পাবেন। একাদশপতি যেহেতু ষষ্ঠে রয়েছে বা সেখানে সপ্তম ভাবের সঙ্গে একাদশ ভাবেরও যুক্ত রয়েছে, তাহলে এখানে বিবাহিত জীবন ভালো রয়েছে এবং প্রেম প্রীতি ভালোবাসা দেবে, এই কথা বলছে। দ্বাদশ ভাব বৃহস্পতি যুক্ত হলেও দ্বাদশ ভাব আধ্যাত্মিক অকাল্ট সাইন এবং আধ্যাত্মিক কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং দূর ভ্রমণ, হ্যাঁ, বিদেশ যাত্রা, ব্যয়ভাব ইত্যাদি ইত্যাদি বৃহস্পতি নির্দেশ করে। কিন্তু বৃহস্পতি এখানে যে জায়গাটা অবস্থান করছে পঞ্চম ভাবে বসে নবম ভাব এবং রাশিভাবকে দেখা, এই যে তিনটে কোণ সৃষ্টি করছে, এই কোণে কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময় বক্রতা ছাড়ার পরে পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। কিন্তু পঞ্চম ভাবে কিছুটা হলেও নিষ্ক্রিয় থাকে। যদি জন্মছকে শুভ থাকলে অতি অবশ্যই শুভ ফল পাবেন। যদি জন্ম থাক ছকে যদি এই এই জায়গাগুলোতে ঠিক কন্যা রাশি এবং মকর রাশিতে যদি বৃহস্পতি অবস্থান করে, তাহলে বৃহস্পতি যদি জন্মছকে শুভ থাকে এই সময় কিন্তু অতি শুভ ফল আপনারা পাবেন, এটুকু আমি বলতে পারি। তার সঙ্গে সঙ্গে ঠিক কুম্ভ রাশিতে যদি আপনাদের বৃহস্পতি কোনো অবস্থান করে থাকে, মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা বৃশ্চিক রাশি এবং ঠিক সিংহ রাশিতে যদি বৃহস্পতি অবস্থান করে থাকে জন্মছকে এবং শুভ যদি থাকে, এই সময় অতি শুভ ফল কিন্তু আপনারা পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গলও ঠিক এই জায়গায় ষষ্ঠভাবে বসে নবম ভাবের সঙ্গে দৃষ্টি বিনিময় করছে, তার সঙ্গে সঙ্গে আপনাদের দ্বাদশ ভাব এবং ধনু এবং ঠিক নিজের রাশিকে দৃষ্টি দিচ্ছে। সেই কারণে কি হচ্ছে, এই যে ধনু, মকর এবং যদি কন্যা রাশিতে যদি মঙ্গল আপনাদের জন্মছকে শুভ অবস্থায় থাকলে শুভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু পাবেন। এ কথা আমি বলে যেতে পারি, কারণ শুভ থাকলে অতি শুভ ফল এই সময় পাবেন। আরেকটা ব্যাপার, শনি যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে রয়েছে, শনির যে তিনটে দৃষ্টি রয়েছে, দেখুন মেষ রাশির উপরে দৃষ্টি রয়েছে, বৃশ্চিক রাশির উপরে দশম দৃষ্টি রয়েছে এবং সিংহ রাশির উপরে দশম সপ্তম দৃষ্টি রয়েছে। এই যে তিনটে জায়গায় যদি জন্মছকে শনিদেব যদি অবস্থান করে, তাহলে কিন্তু এই সময় আপনারা কিন্তু নেগেটিভ ফল যেগুলো বলে গেলাম, যে অর্থ বা অর্থের জায়গা, লটারি, ফাটকা ইত্যাদি ইত্যাদি থেকে যেগুলো মৃত ব্যক্তির সম্পত্তি, এগুলো থেকে যে অর্থ আসার কথা সেইগুলো কিন্তু পাবেন না। জন্মছক কিন্তু মেন কথা বলবে, তার সঙ্গে সঙ্গে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা যদি সাপোর্ট করে, অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে এই সময় পজিটিভ রেজাল্ট কিন্তু অতি অবশ্যই কিন্তু দ্বিতীয়ভাবে পিতা পুত্রের যে সংযোগ বা এই যোগে আপনারা কিন্তু অতি অবশ্যই কিন্তু পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না, যেহেতু আপনাদের ক্ষেত্রে শনি হচ্ছে একমাত্র শুভকারক গ্রহ এবং নিজেই রাশিপতি, সেই কারণে শনিদেবকে নিজেরাই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনি হচ্ছে কর্মফলদাতা। এবং চার যুগে চারটি যুগধর্ম রয়েছে, এই যুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র, যেটি গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য নিয়ে এসছে। আপনারা সময় না পেলে বিছানায় শুতে যাওয়ার সময়, বিছানা ত্যাগ করার সময় আপনারা করুন। হয়তো আজকে আপনারা নানান সমস্যার মধ্যে রয়েছেন, ঠিক আপনাদের মধ্যে দেখবেন গৃহে সুখ শান্তি এবং সংসারে সুখ শান্তি কিন্তু ফিরে আসবেই একদিন না একদিন। সেই কারণে আপনারা এই যুগে যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র অতি অবশ্যই জপ করুন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা আনন্দ থাকুন, সুস্থ থাকুন এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।